This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা প্রায় তা উপেক্ষা করি। আজ আমি ঈশ্বরের কাছ থেকে আসা স্বপ্ন সম্পর্কে কথা বলবো। আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner sp চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার স্বপ্ন শুধুমাত্র একটি মানসিক কার্যকলাপ নয়, বরং তা ঈশ্বরের বার্তাও হতে পারে? বাইবেলে স্বপ্নের বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে। এই স্বপ্নগুলি কেবল আমাদের ভবিষ্যতের দিকে পরিচালনা করে না, কিন্তু আমাদের জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনার লক্ষণ। আজ আমরা এই বিষয়টি গভীরভাবে বুঝব। ঈশ্বরের প্রেরিত স্বপ্নগুলি কিভাবে চিনব এবং সেগুলি শনাক্ত করার উপায় কী। তার আগে জেনে নেওয়া যাক বাইবেলে স্বপ্নের গুরুত্ব কী। প্রিয়, বাইবেল আমাদের শেখায় যে স্বপ্ন শুধুমাত্র একটি মানসিক প্রক্রিয়া নয়, বরং ঈশ্বরের একটি বিশেষ সংকেত দেওয়ার মাধ্যম, যার মাধ্যমে তিনি আমাদের জীবনে হস্তক্ষেপ করেন এবং আমাদের পথ দেখান। বাইবেলে অনেকবার স্বপ্নের কথা উল্লেখ করা হয়েছে, আর এটা প্রমাণ করে যে ঈশ্বর অনেকবার স্বপ্নের মাধ্যমে মানুষকে পথ দেখিয়েছেন। ঈশ্বর জোসেফের স্বপ্নের মাধ্যমে তাকে তার ভবিষ্যতের যাত্রা সম্পর্কে ইঙ্গিত দেয়। অথবা হতে পারে দানিয়ালের স্বপ্ন, যা ছিল ভবিষ্যৎবাণী এবং সতর্কতার প্রতীক। স্বপ্ন আমাদেরকে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে তথ্য প্রদান করে এবং ঈশ্বরীয় স্বপ্ন আমাদেরকে ঈশ্বরের নিকটস্থ হওয়ার জন্য সুযোগ দেয় এবং ঈশ্বরের নির্দেশ বুঝতে সাহায্য করে। বাইবেল অনুসারে আমরা যখন ঘুমাই তখন আমাদের মন সমস্ত জাগতিক উদ্বেগ থেকে মুক্ত থাকে এবং এই সময় ঈশ্বর আমাদের বার্তা পাঠান। উদাহরণস্বরূপ বাইবেলে স্বপ্নের প্রথম উল্লেখ জোসেফের স্বপ্নের মধ্যে পাওয়া যায়। জোসেফ, যাকে তার ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে মিশরের ব্যবসায়ীদের কাছে বিক্রয় করে দিয়েছিলেন। জোসেফ ঈশ্বরের কাছ থেকে পাওয়া স্বপ্নের কারণেই মিশরের প্রধানমন্ত্রী হয়েছিলেন। এই স্বপ্নে জোসেফ দেখলেন যে তার সামনে পুরো মিশরবাসী মাথা নত করছে। এই স্বপ্ন ভবিষ্যতে ঘটমান ঘটনার একটি চিহ্ন ছিল এবং ঈশ্বর এগুলিকে জোসেফকে ভবিষ্যৎবাণী হিসেবে দেখিয়েছিলেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কী ধরনের স্বপ্ন ঈশ্বরের কাছ থেকে আসে? একটি স্বপ্ন সত্যি ঈশ্বরের কাছ থেকে এসেছে কিনা তা আমরা কিভাবে চিনতে পারবো? অনেক ধরনের স্বপ্ন আছে। কিছু সাধারণ স্বপ্ন হয় যার কোনো বিশেষ অর্থ থাকে না, কিন্তু কিছু স্বপ্ন ঈশ্বরের কাছ থেকে আমাদের কাছে বার্তা হয়ে আসে এবং আমাদের জীবনে গভীরভাবে প্রভাব ফেলে। তাহলে আসুন লক্ষণের মাধ্যমে জেনে নেওয়া যাক কী ধরনের স্বপ্ন ঈশ্বরের প্রেরিত আর কিভাবে তাদেরকে চিনতে পারবেন। আমি বাইবেলের মাধ্যমে 6টি স্বপ্নের কথা আপনাদেরকে বলবো, যেগুলি ঈশ্বর আমাদেরকে সংকেতে দেওয়ার জন্য পাঠিয়ে থাকেন। এটি মনোযোগ সহকারে শুনুন। প্রথম নম্বর, স্বপ্নে ঐশ্বরিক আলো দেখা। প্রিয়, স্বপ্নে ঐশ্বরিক আলো বা উজ্জ্বলতা দেখা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। এই আলো সাধারণ নয়, কিন্তু এটি একটি অনন্য অভিজ্ঞতা যা আমাদের আত্মাকে গভীরভাবে স্পর্শ করে। যখন আমরা আমাদের স্বপ্নে এই ধরনের আলো বা ঝলকানি দেখি, সুতরাং এটি একটি চিহ্ন যে ঈশ্বর আমাদের সাথে যোগাযোগ করছেন। বাইবেলেও আলোর কথা বহুবার উল্লেখ করা হয়েছে। যেমন মোশি যখন ঈশ্বরের দর্শন পেয়েছিলেন, তখন তিনি আলো দ্বারা বেষ্টিত ছিলেন। এই আলো ঈশ্বরের উপস্থিতির প্রতীক এবং এটি আমাদেরকে বিশুদ্ধতা এবং শক্তির অনুভব করায় যে আমরা ঈশ্বরের সাথে রয়েছি। সমাজে লোকেরা যখন তাদের স্বপ্নে আলো দেখেন, তারা প্রায় এটিকে একটি ইতিবাচক লক্ষণ বলে মনে করেন। এটি এমন একটি চিহ্ন তাদের আত্মবিশ্বাস দেয় যে তারা ঈশ্বরের সুরক্ষার অধীনে রয়েছে এবং তাদের মার্গদর্শন দেওয়া হচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায়, যদি একজন ব্যক্তি তার স্বপ্নে একটি আলোর ঝলকানি দেখে থাকে যা তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে জড়িত, সুতরাং এটি একটি চিহ্ন হতে পারে যার মাধ্যমে ঈশ্বর তাকে ইঙ্গিত দিচ্ছেন যে তার কোন দিকে যাওয়া উচিত। প্রতিটি স্বপ্নে যে আলো আসে তা বিশ্লেষণ করা খুবই গুরুত্বপূর্ণ। আলোর রং, তার উজ্জ্বলতা এবং কোন দিকে যাচ্ছে তা আমাদের বিবেচনা করা উচিত। উদাহরণস্বরূপ বলা যায়, যদি আলো সাদা হয় এবং এটি যদি উপরের দিকে চলে যায়, তবে এটি নির্দেশ করছে যে আপনি আধ্যাত্মিকভাবে উন্নত হচ্ছেন। 2 নম্বর, স্বপ্নে স্বর্গদূত দেখতে পাওয়া। প্রিয়, স্বর্গদূতেরা ঈশ্বরের বার্তাবাহক হন এবং তাদের স্বপ্নে আসা একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। আমরা যখন স্বপ্নে স্বর্গদূত দেখি, এটি একটি চিহ্ন হতে পারে যে ঈশ্বর আমাদের কিছু বলার চেষ্টা করছেন। স্বর্গদূতদের বাইবেলে বেশ কয়েকবার উল্লেখ করা হয়েছে। তারা ঈশ্বরের আদেশ পালন করে এবং মানুষের কাছে তার বার্তা পৌঁছে দেয়। যখন স্বর্গদূত স্বপ্নে উপস্থিত হন, তখন এটি একটি চিহ্ন যে আমরা একটি নির্দিষ্ট দিকে পরিচালিত হচ্ছি। স্বর্গদূতদের উপস্থিতি সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মানুষ বিশ্বাস করে যদি স্বপ্নে স্বর্গদূত আসে, এটা একটি চিহ্ন যে ঈশ্বর তাদের সাথে আছেন এবং তাদের যত্ন নিচ্ছেন। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কোনো ব্যক্তি স্বপ্নে স্বর্গদূতদের দেখেন যা আপনাকে বিশেষ কিছু কাজ করতে অনুপ্রাণিত করে, তাহলে আপনি সেই কার্য করার জন্যে অগ্রসর হতে পারেন। প্রিয়, স্বর্গদূতদের দেওয়া সংকেতগুলি বোঝা খুবই গুরুত্বপূর্ণ। স্বর্গদূতেরা কি বলছে সেদিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত এবং তারা কি পড়েছে সেটিও লক্ষ্য করা উচিত। আর তাদের চেহারা কেমন। উদাহরণস্বরূপ বলা যায়, স্বর্গদূতদের যদি বস্ত্র সাদা হয় এবং তাদের আওয়াজ যদি মধুর হয়, সুতরাং এটি একটি লক্ষণ হতে পারে যে আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি হওয়া উচিত শান্তি এবং ধৈর্যের সাথে।
তৃতীয় নম্বর, স্বপ্নে মৃত ব্যক্তির দেখা পাওয়া। আপনি যদি স্বপ্নে আপনার প্রিয়জনকে দেখেন যারা এই জগতে আর নেই, তবে এটিও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। এই স্বপ্নগুলি আমাদের এটি বলার জন্য হতে পারে যে আপনার প্রিয়জনের মাধ্যমে আপনার কাছে ঈশ্বরের একটি বার্তা পাঠানো হচ্ছে। যদি কোনো মৃত ব্যক্তিকে আপনি স্বপ্নের মাধ্যমে দেখেন, তাহলে বুঝতে হবে ঈশ্বর আপনার জন্য কোনো গভীর বার্তা প্রেরণ করছেন। এটি একটি চিহ্ন হতে পারে যে ওই মৃত ব্যক্তির আত্মা এখনও আপনার জন্য যত্নশীল, আপনাকে একটি বিশেষ বার্তা পাঠাচ্ছে। স্বপ্নে মৃত ব্যক্তিদের দেখা দিলে সমাজের মানুষ বিশ্বাস করে, তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। ওই ব্যক্তি স্বপ্নের মাধ্যমে আপনাকে বিশেষ কিছু বলতে চান। যেমন কোনো ব্যক্তির মৃত পিতা স্বপ্নে যদি তার কাছে আসে এবং আপনাকে যদি একটি বিশেষ দিকে যেতে অনুপ্রাণিত করে, তাহলে আপনি এটিকে একটি দৈব ইঙ্গিত হিসাবে মানতে পারেন। মৃতদের দর্শনের লক্ষণ বিশ্লেষণ করার সময় এটা আমাদের মাথায় রাখা উচিত যে ওই ব্যক্তি আপনাকে কি বলতে চাইছেন এবং তাকে আপনি কোন রূপে দেখছেন এবং তার উপস্থিতি কেমন। উদাহরণস্বরূপ বলা যায়, যদি আপনি দেখেন মৃত ব্যক্তি শান্ত এবং প্রসন্ন, তাহলে এটি আপনার জন্য একটি সংকেত হতে পারে ওই ব্যক্তি আপনাকে কোনো শান্তির বার্তা দিতে এসেছেন। 4 নম্বর সংকেত হল স্বপ্নের মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগ দর্শন করা। প্রিয়, স্বপ্নের মধ্যে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ আপনি দেখেন, তাহলে এটাও কিন্তু ঈশ্বরের তরফ থেকে আসা একটি চিহ্নস্বরূপ। এই প্রাকৃতিক দুর্যোগের চিহ্নটি আপনার জন্য আপনার ভবিষ্যতে আসা বিভিন্ন রকম সমস্যাকে তুলে ধরতে পারে। প্রাকৃতিক দুর্যোগগুলি হলো যেমন ভূমিকম্প, বন্যা অথবা কোনো ঝড়ঝঞ্ঝা। এই সমস্ত চিহ্নগুলি যদি স্বপ্নের মধ্যে দেখেন, তাহলে বুঝবেন আপনার জীবনে কোনো বড়সড় সমস্যা আসতে চলেছে। এই চিহ্নগুলি আপনাকে বোঝাতে চাইছে আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে নাড়িয়ে দিতে পারে। এই রকম দুর্যোগের স্বপ্ন যদি আপনার আসে, তাহলে আপনাকে ঈশ্বরের শরণাপন্ন হতে হবে, আপনাকে সতর্ক হতে হবে, কারণ কোনো দুর্যোগ ঘটার পূর্বেই ঈশ্বর আপনাকে জানিয়ে দিচ্ছেন যাতে আপনি সতর্ক হন। আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার স্বপ্নে দেখা কোনো প্রাকৃতিক দুর্যোগ কোন দিক থেকে আসছে বা কোন দিকে যাচ্ছে। যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখেন যে আপনার বাড়ির দিকে আসছে, তাহলে বুঝতে হবে আপনার পরিবারের মধ্যে বা আপনার আপনজনদের মধ্যে এমন কোনো সমস্যা আসতে চলেছে যা খুবই ভয়ঙ্কর। তাই ঈশ্বর আপনাকে জানিয়ে দিচ্ছেন আগে থেকে, যাতে আপনি সঠিক পদক্ষেপ নিতে পারেন। 5 নম্বর, স্বপ্নের মধ্যে কোনো পোকামাকড় বা সাপের দর্শন। প্রিয়, আপনার স্বপ্নের মধ্যে যদি আপনি পোকামাকড় বা সাপের দর্শন করেন, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সংকেত। এই ধরনের চিহ্নগুলি যদি আপনি স্বপ্নে দেখেন, তাহলে বুঝতে হবে যে আপনার ভিতরের ভয়, সংকট এবং চিন্তা ও সমাধানহীন কোনো সমস্যার প্রতীক হতে পারে। আসলে আমরা যখন সাপ ও পোকামাকড়ের স্বপ্ন দেখি, তখন এই স্বপ্ন আসে আমাদের অবচেতন মন থেকে। আমাদের অবচেতন মনের মধ্যে থাকা ভয়, ভীতি, চিন্তা, দুশ্চিন্তা, সংকট স্বপ্নের মাধ্যমে আমাদের সামনে উপস্থিত হয়। যখন আমরা এই ধরনের স্বপ্ন দেখব, তখন আমাদেরকে বুঝতে হবে যে আমাদের অন্তরের ভেতরে থাকা বিভিন্ন রকম সমস্যাগুলি এবং ভয়ের সাথে আমাদেরকে লড়াই করে সেগুলিকে সমাধান করতে হবে।
মনে করা হয় স্বপ্নের মাধ্যমে যদি কেউ সাপের স্বপ্ন দেখেন তবে আপনি বিভিন্ন রকম প্রতারণা অথবা বিশ্বাসঘাতকতার সম্মুখীন হতে পারেন। এবং যদি আপনি আপনার স্বপ্নের মধ্যে কোনো বিষাক্ত পোকামাকড়কে দেখেন তবে আপনাকে বুঝতে হবে আপনার শত্রুরা সক্রিয় হয়েছে এবং পোকামাকড়ের ন্যায় আপনার চারিদিকে তারা জাল বিস্তার করতে চাইছে। স্বপ্নের মধ্যে আসা পোকামাকড় এবং সাপের স্বপ্নকে বিশ্লেষণ করার সময় আমাদেরকে মনে রাখতে হবে সেগুলি কোন ধরনের এবং তারা কি করছে এবং তাদের উপস্থিতি কী ধরনের প্রভাব পড়ছে। উদাহরণস্বরূপ যদি আপনি সাপকে অনেক বড় এবং ভয়ঙ্কর রূপে দেখেন তবে হতে পারে আপনি কোনো ভয়ঙ্কর সংকটের সম্মুখীন হতে পারেন। এবং যদি আপনি স্বপ্নের মধ্যে একাধিক পোকামাকড়কে দেখে থাকেন তবে বুঝতে হবে আপনার জীবনে যে কোনো সমস্যাগুলি রয়েছে সেগুলি খুবই ছোট ছোট সমস্যা, যেগুলি আপনি সহজেই সমাধান করতে পারবেন। 6 নম্বর, জল সংক্রান্ত স্বপ্ন আসা। আমার প্রিয় বন্ধু, আপনি যদি আপনার স্বপ্নের মধ্যে জল দেখেন তবে বুঝতে হবে যে আপনাকে ঈশ্বর বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। আসলে জল আমাদের অনুভূতি, আমাদের আত্মার পরিস্থিতি এবং আমাদের জীবনের চলমান শক্তির প্রতীক। বাইবেলের মধ্যে অনেকবার জলের উল্লেখ রয়েছে। জল পবিত্রতা, শুদ্ধিকরণ এবং পুনর্জন্মের প্রতীক। যদি আমরা আমাদের স্বপ্নের মধ্যে জলকে দর্শন করি তবে এটা হতে পারে আপনার জীবনে নতুন কিছু শুরু হতে চলেছে, অথবা আপনার ভাবনাগুলি নিয়ন্ত্রণ করা আবশ্যক। জলের স্বপ্ন বেশিরভাগ সময় আপনার জীবনের পরিবর্তনকে দর্শন করায়। উদাহরণস্বরূপ বলা যায়, যদি আপনি কোনো একটি শান্ত জলের ঝিল দেখেন তবে এটি আপনার জন্য একটি সংকেত হতে পারে আপনার জীবনে শান্তি এবং স্থিরতা বজায় থাকবে। অপরদিকে যদি আপনি জলের স্বপ্ন দেখেন যা অশান্ত এবং তুফানের আকৃতি নিয়েছে তবে আপনাকে বুঝতে হবে আপনার জীবনে কোনো বড়সড় সংকটের সম্মুখীন আপনাকে হতে হতে পারে। জল সংক্রান্ত স্বপ্নের বিষয়ে বিশ্লেষণ করার সময় আমাদেরকে মনে রাখতে হবে আপনার স্বপ্নে দর্শিত জল কোন প্রকারের এবং সেটি কোন দিকে বয়ে চলেছে এবং তার রং কী। উদাহরণস্বরূপ বলা যায়, জল যদি পরিষ্কার এবং স্বচ্ছ হয় তবে আপনাকে বুঝতে হবে আপনার জীবনে সদর্থক পরিবর্তন হতে চলেছে। অপরদিকে যদি আপনার স্বপ্নের মধ্যে দেখা জল অপরিষ্কার, নোংরা হয়ে থাকে তবে এটি আপনার জন্য এমন একটি সংকেত হতে পারে যা আপনার জীবনে বাধা এবং কঠিন পরিস্থিতির দর্শন দিচ্ছে। আমার প্রিয় বন্ধু, এই ছিল পরমেশ্বর দেওয়া স্বপ্নের মাধ্যমে কিছু সংকেত, যার মাধ্যমে পরমেশ্বর আমাদেরকে অগ্রিমভাবে সতর্ক করে দিতে চান, যাতে আমরা উপযুক্ত পরিস্থিতির অনুমান করে আগে থেকে সতর্ক হতে পারি। এই স্বপ্নের মাধ্যমে দেওয়া সংকেত আমাদের জীবনের দিশা এবং মার্গদর্শন দেয়। আমাদেরকে আমাদের স্বপ্নের প্রত্যেকটি পরিস্থিতিকে গুরুত্বপূর্ণ সহকারে বুঝতে হবে। স্বপ্নের উপযুক্ত অর্থ বোঝার জন্য আমাদেরকে আধ্যাত্মিকভাবে জাগ্রত হতে হবে, আর তা সম্ভব শুধুমাত্র ঈশ্বরের আরাধনার মাধ্যমে। আমরা যত বেশি প্রার্থনা করব, যত বেশি ঈশ্বরের আরাধনা ও ভজন করব, আমাদের আধ্যাত্মিকতা আরও বেশি ঊর্ধ্বগামী হবে। মনে রাখবেন, পরমেশ্বর সর্বদাই আপনার সাথে আছেন। যে কোনো পরিস্থিতি, যে কোনো সমস্যা, যে কোনো সংকেত আপনি পরমেশ্বরের সাথে আলোচনা করতে পারেন, অর্থাৎ আপনার প্রার্থনার মাধ্যমে আপনি পরমেশ্বরকে আপনার জীবনে ঘটা সমস্ত পরিস্থিতিগুলি জানিয়ে দিতে পারেন, কারণ বাইবেল আমাদেরকে এই রকমই নির্দেশ দিয়েছে যাতে আমরা আমাদের জীবনে ঘটা প্রতিটা পরিস্থিতিকে পরমেশ্বরের সামনে তুলে ধরি। এর ফলে পরমেশ্বর আমাদেরকে সুরক্ষা দেবেন এবং সঠিক রাস্তা দেখাবেন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। যদি এই ভিডিও থেকে আপনার এতটুকু লাভ হয়ে থাকে তবে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো রাখুন। লোক আপনাকে নত করে রাখতে চাইবে, কিন্তু আপনার মস্তক শুধুমাত্র ঈশ্বরের সামনে নত হবে। এটাই খ্রিস্ট যিশুতে আপনাদের জন্য নির্দেশ।